মাগুরায় যুবককে জ্যা**ন্ত ক*ব*র দেওয়ার ঘটনায় যেন বাংলা সিনেমাকেও হার মানালো। মাগুরার মোহাম্মদপুর উপজেলার রানীখালী গ্রামের কুমিরুল নামে এক যুবককে জ্যা**ন্ত ক*ব*র দেওয়ায় পুরো গ্রাম জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী কুমিরুলকে কৌশলে বাঁশঝাড়ে ডেকে নিয়ে গলায় গামছা পেঁচিয়ে ফাঁস দিয়ে মৃত্যু ভেবে মাটি চাপা দেওয়া হয়।
শেখ, গ্রাম রাড়িখালী, থানা জেলা মোহাম্মদপুর, মাগুরা। আমার ছেলে ঘাস কাটতে আসছিল এইখানে, এসে চিৎকার মানে গোংড়ানো শব্দ শুনে আমার ছেলে ভিতরে আসে, এসে দেখে যে আবদুল্লাহ নামের ছেলে এই কমিরুল ছেলেকে আর কি মাটির চাপা দিয়ে পুঁততেছে, মাটি দিয়ে ঢাকতেছে। তখন দেখে আমার ছেলে চিৎকার দিয়ে আমার বড় ভাইকে এই পাশে ডাক দেয় যে কাকা এদিকে আসো, আবদুল্লাহ নামের ছেলে এই ছেলেকে হলো একটা বাচ্চা এনে পুঁততেছে। তখন আমার বড় ভাই চিৎকার শুনে আসে, আমিও দ্রুত আমার বাড়ির থেকে চিৎকার শুনে ছুটে আসি। এসে দেখি যে মাথা আপনার পা বাইরে আছে, মাথা বডি মাটির তলে ঢাকিছে।
শুনছি যে মানুষ জ্যান্ত কবর দেয়, কোনো দেখি না। এই যে আমাদের নারীখালী গ্রামে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে এটা কখনো ভাবতে পারি।
আমি চাই ওই ছেলের আমার অন্তরেতে একেবারে নামাই দিচ্ছি, আপনারা যেভাবে পারেন সেইভাবে তার কি করে দেন দুনিয়াতে। আপনার এমন আছে যে আমার সামনে যদি আপনারা গুলি করে মেরে ফেলে দেন, আমার কোনো হাই আফসোস।
আমি কমিরুলের ভাই, ও বাড়ি ঘর দরের কি অবস্থা আপনারা তো সবাই দেখতেছেন। সে দিন আনে দিন খায়, রাজমিস্ত্রির কাজ করে। ওর যে অবস্থা, ওর চিকিৎসা করার জন্য তারেক জিয়ার কাছে আমরা সাহায্য চাই।
আমরা চিরকালই বিএনপি করি, আমার গোষ্ঠীদের তা সুস্থ বিচার চাই বা চিকিৎসা চাই।
দিনই দুপুরে একটা মানুষকে পুঁতে থুইছে, তারপরে মনি একা ওর কাছে না যে এমন আছে যে ওর মাথায় বাড়ি দিয়ে ওই কবরে ওর এই পুঁতে ফেলতে পারে। তারপরে ও চিল্লে উঠেছে, কাকা আপনারা বাইরন তো, ভাই আপনারা বাইরন তো। তারপরে বাইরে দেখে যে কি ওরে পোতায় গেছে।
আমারে একটা বাঁশ কাটার কথা বলে আমার এই বাঁশ বাগানে নিয়ে ও পরিকল্পিতভাবে ও গলায় ফাঁস দিয়ে ওর ভাইরা সহ 4-5 জন আমার গলায় ফাঁস দিয়ে নিয়ে আসে। আমার জ্ঞান হারিয়ে যায়। জ্ঞান হারার পরে আমার জ্যান্ত ওরা কবর করে জ্যান্ত পুঁতে দেয়। এর জন্য দায়ী যারা, এদের সুষ্ঠু বিচার আমি চাই।
ওর মুখের 6 জন আসামির নাম শুনে আমি মোহাম্মদপুর থানায় একটা মামলা করি। এই মামলার জন্য সুস্থ বিচার পাই, আমি সেই কামনা করি।
মাধ্যমে জানতে পেরে তাৎক্ষণিকভাবে সদর হসপিটালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় তাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে এবং তাকে যত দ্রুত সম্ভব ঢাকাতে এনে তার যত ট্রিটমেন্ট প্রয়োজন সেটা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশ।
বিষয়ে মামলা রুজু হয়েছে, জড়িত আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে।
নিউজ ডেস্ক, জনগণের অধিকার।